ফ্রস্টে কিছু আনিনি বা আনবো না, সেটা তো হতে পারে না। আমাদের কাস্টমার রেঞ্জটা আসলে অনেক বেশি বিস্তৃত, আমরা সবার জন্যই ভাবি, সবার জন্যই চিন্তা করি। এখন আমি আপনাদের যে মডেলগুলো দেখাবো, এগুলো আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ফ্রস্টের মধ্যে। এখানে যে দুটো মডেল দেখতে পাচ্ছেন, এই দুটো মডেলে আমরা স্পেশাল দুটো ফিচার নিয়ে এসেছি। যেমন এই যে 3D3 যে মডেলটি আছে, এই মডেলটিতে আমরা ইন্ট্রোডিউস করেছি Aerosync technology. Okay, what is Aerosync technology? আমি যদি খুব সাধারণ ভাষায় বলি, তাহলে এখানে আমরা যে এয়ার ফ্লোটা থাকে ফ্রিজের মধ্যে, সেটাকে ইউনিফর্মলি ফ্লো করে ফ্রিজের প্রত্যেকটা ক্যাবিনেটে একটা ইউনিফর্ম টেম্পারেচার মেনটেন করি। সো এটা আপনার যে খাবার প্রিজার্ভেশন এক্সপেরিয়েন্স, সেটাকে একটা আলটিমেট ফিল দিবে। আচ্ছা, তাছাড়া কি থাকছে? ওপাশের যে মডেলটি দেখতে পাচ্ছেন, আমাদের 268 লিটার মডেল। এই মডেলটিতে আমরা আসলে আমাদের মধ্যবিত্ত ছোট সংসারের যে কাস্টমাররা আছেন তাদের কথা চিন্তা করে নিয়ে এসেছি। এর আগে যে মডেলগুলো নো ফ্রস্টে দেখলেন, সেখানে এমন অনেক ফিচার থাকে যেগুলো আমাদের ফ্রস্ট মডেলে বা ছোট মডেলে দেওয়া হয়ে ওঠে না বা বিভিন্ন কারণে দেওয়া যায় না। কিন্তু কাস্টমারের স্বপ্ন থাকে যে এই ফিচারটা যদি আমাদের ফ্রস্ট মডেলটায় বা আমার এই ছোট মডেলটায় থাকতো তাহলে কেমন হতো, বা আমি যদি একটু আমার সাধ্যের মধ্যে পেতাম। সেই কথাটাকে মাথায় রেখে আমাদের এই 268 লিটার মডেলটা নিয়ে আসা। এখানে আমরা ইন্টিগ্রেট করেছি অ্যাকোয়া ফাউন্টেন, যেটা আপনার গৃহের যে একটা নান্দনিকতা সেটাকে যেমন বাড়িয়ে দিবে, সাথে যে ঠান্ডা জলের যে এক্সপেরিয়েন্স, যেটা আপনার আলাদা বোতলে রাখতে হচ্ছে না বা আলাদাভাবে মাথায় নিতে হচ্ছে না, সেই এক্সপেরিয়েন্সটাকে অনেক স্মুথ করবে এবং আমার ধারণা সবার কাছে অনেক ভালো লাগবে এই মডেলের অ্যাপিয়ারেন্সটা। তাছাড়াও এই দুটো মডেলেই থাকছে ইন্টেলিজেন্ট ইনভার্টার এবং ডিজিটাল কন্ট্রোল, যেটা আপনাকে দিবে প্রিসাইজ টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম এবং তার সাথে আপনার ইনভার্টার টেকনোলজির কারণে অ্যারাউন্ড 75%-এর মতো পাওয়ার কনজাম্পশন রেট কমে যাবে। এরপরে কি থাকছে, আমরা আমাদের আগে দেখালাম আরেকটা ভার্টিক্যাল ফ্রিজার, আর এখানে আমরা নিয়ে এসেছি একটা স্লিম ডিজাইন চেস্ট ফ্রিজার। নাম থেকেই বোঝা যাচ্ছে যে এই মডেলটা আনার উদ্দেশ্য কি। উদ্দেশ্য হচ্ছে ফ্রিজ কিন্তু এখন আমাদের ঘরের একটা অবিচ্ছেদ্য অংশ, তো ঘরের সৌন্দর্য বর্ধনের জন্য আমাদের এই প্রোডাক্টটাকে সেরকমভাবে ডিজাইন করতে হয়।
ঠিক সেই ধারণা থেকেই আমরা এই মডেলটাকে স্লিমেস্ট ওয়েতে ডিজাইন করেছি, যাতে আপনাদের ঘরের সৌন্দর্যটা আরো অনেক বেশি বেড়ে যায়। তার সাথে এখানে টেকনোলজিক্যালি কি কি থাকছে? টেকনোলজিক্যালি থাকছে ফোর ডাইমেনশন কুলিং সিস্টেম। এটার কুলিং এক্সপেরিয়েন্স হবে আলটিমেট এবং তার সাথে আপনারা এই কারণেই পেয়ে যাচ্ছেন 120 আওয়ার কুলিং রিটেনশন। এতে কি হচ্ছে, আমাদের যে লোডশেডিং বা পাওয়ার কাট, সেখানে আপনাকে চিন্তা করতে হচ্ছে না আপনাদের খাবার নষ্ট হয়ে যাবে কিনা। তাছাড়াও এই মডেলটি 5 স্টার এনার্জি রেটিং প্রাপ্ত, সো পাওয়ার।